আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জানেন যে গত ১৭ বছরে শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা কুরে কুরে খেয়েছে, বাংলাদেশের মানচিত্রকে কুরে কুরে খেয়েছে। আমরা তার প্রতিচ্ছবি দেখেছিলাম, সীমান্তে ফেলানির কাঁটাতারে লাশ ঝুলেছিল, আমার বোনের লাশ। আমরা দেখেছিলাম তৎকালীন একই সরকারের মধ্যে দুটি সরকার, একটি হলো শেখ হাসিনার সরকার, একটি হলো ইমরান এইচ সরকার। যেই ইমরান এইচ সরকার ভারতের অর্থায়নে এবং আওয়ামী লীগের অর্থায়নে এই শাহবাগে গণজাগরণ মঞ্চ করেছিল, যার এই গণজাগরণ মঞ্চের সাধারণ মানুষ বলতো এটা নাকি জনজাগরণ মঞ্চ। তৎকালীন আমরা, এটা আমার কথা না, মানুষ যেটা বলেছিল। বিষয়টা হলো এই গণজাগরণ মঞ্চ কাদের সৃষ্টি? এই গণজাগরণ মঞ্চ আওয়ামী লীগ এবং ভারতের সৃষ্টি। কী কারণে সৃষ্টি? জাতীয়তাবাদ যখন রাজনীতি এদেশের মানুষ ধারণ এবং বহন করে, এদেশের মানুষ জাতীয়তাবাদীর উপরে ঝুঁকে গিয়েছে। এদেশের মানুষ সবসময় চেয়েছিল যে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ। সেই শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ যখন গড়তে চেয়েছিল তখনই ভারত এবং আওয়ামী লীগ ষড়যন্ত্র করে আপনি দেখেছেন যে বাংলাদেশের জাতীয়তাবাদ মৌলবাদের নামে তাদেরকে রাজনৈতিক কারণে ফাঁসি দেওয়া হয়েছিল। আপনি দেখেছেন আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী, এমনকি যাদেরকে ফাঁসি দিয়েছেন তাদের লাশ দাফন করতে দেয়নি, তাদেরকে সেই কবরের জায়গা যেখানে খোঁড়া হতো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী ডিস্টার্ব করেছিল। আমরা দেখেছিলাম সেই দেলোয়ার হোসেন সাঈদীর যেই ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী আমরা শুনেছিলাম, যেটা এখন চলমান এবং সঠিক হয়েছে। আমরা মনে করি যে গত ১৭ বছরে যারা আমাদের উপরে অন্যায় অবিচার করে গুম খুন করে নির্যাতন করে ফাঁসি দিয়েছে এবং গণজাগরণ মঞ্চ যারা এখানে হাজার হাজার কোটি টাকার মধ্য দিয়ে ঘটিয়েছিলেন একটি রাষ্ট্রে দুইটি সরকার, তাদের আমরা বিচার চাই। কারণ বিচার চাই এই কারণে, আপনারা দেখেছিলেন তখন কিন্তু শেখ হাসিনা সংসদে বলেছিল তারও নাকি মন চায় এই গণজাগরণ মঞ্চে আসতে। আমরা দেখেছিলাম তৎকালীন তার বক্তব্য, যখন তিনি এটি সৃষ্টি করেছিলেন আমাদের নেতাদেরকে বিনা দোষে রাজনৈতিক কারণে ফাঁসি দিয়েছে, যারা ফাঁসি দিয়েছে তাদের বিচার চাই। এই ফাঁসির সাথে যে সকল বিচারক জড়িত এবং যারা যারা জড়িত তাদের সকলের ফাঁসি চাই। আজকে নতুন করে শাহবাগীদের উত্থান দেখছি, লাখিদের উত্থান দেখছি, ইমরান সরকারদের উত্থান দেখছি, তাদের অনুসরণদের উত্থান দেখছি। এই উত্থান যদি হতে থাকে তাহলে বাংলাদেশ নিয়ে আবার গভীর ষড়যন্ত্র করবে। আপনি জানেন যে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচন নিয়ে ইতিমধ্যে ভারত এবং এই শাহবাগীর যে সরকার ছিল ইমরান এই সরকার, তারা নানানভাবে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা চাই না তারা বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠুক। আমরা চাই বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি বহাল থাকবে এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দলের নেতাকর্মী তাদের মত প্রকাশ করবে। গত ১৭ বছর আমরা দেখেছি একটি দল ছাড়া বাংলাদেশে কোনো ব্যক্তি কথা বলতে পারেনি, কোনো সুশীল সমাজ, সাংবাদিক, কারোর নিরাপত্তা ছিল না। আপনারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা দেখেছিলেন সেদিন সেই সাগর-রুনির কি করুণ পরিণতি। আমরা নতুন করে এই ধরনের পরিণতি দেখতে চাই না। আমরা দেখতে চাই আপনি সাংবাদিক, আপনার মত প্রকাশ করবেন, আপনি সত্যটা প্রকাশ করবেন, আপনার পরিণতি এটা হবে, এটা আমরা দেখতে চাই না। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই।